গল্পের প্রথম অংশে যুবরাজ বুরহানুদ্দিন শিকারে গিয়েছিলেন। তিনি বিশাল বনের ভিতরে প্রবেশ করে চারপাশে দেখতে লাগলেন। হঠাৎ তিনি একটি বড় বিষাক্ত ব্যাঙকে তাকে আক্রমণ করতে দেখে অবাক হন। তিনি সেটির সাথে লড়াই করতে থাকেন যতক্ষণ না তিনি ক্লান্ত হয়ে পড়েন এবং প্রায় মরতে বসেছিলেন। রাজকুমারী কামারুজ্জামান তাকে দেখতে পেয়ে তাড়াতাড়ি তাকে বাঁচাতে আসেন এবং তাকে একটি নিরাপদ স্থানে নিয়ে যান। সেখানে তিনি সুস্থ হয়ে ওঠেন। মৃত্যুর হাত থেকে বাঁচানোর পর যুবরাজ কামারুজ্জামানকে ভালোবেসে ফেলেন। তবে যখন রাজকুমারী তাকে স্থান ত্যাগ না করতে বললেন, তখন তিনি তার কথা শোনেননি এবং সেখান থেকে বেরিয়ে আসেন। দৈত্যরা তার উপস্থিতির কথা জানতে পারে এবং তাকে ধরে নিয়ে যায়। তারা তাকে বড় দৈত্যদের সামনে বিচারের জন্য হাজির করে। বিচারের রায় সিদ্ধান্ত হয় যে তাকে তাদের সাথে বনেই থাকতে হবে এবং তার নিজের লোকেদের কাছে ফিরে যেতে দেওয়া হবে না। এর কারণ হল, যদি সে ফিরে যায় তবে তার লোকেরা তাদের ধনসম্পদ ও তাদের ভূমির অবস্থান জানতে পারবে এবং তা চুরি করতে বা নষ্ট করতে আসবে। মানুষ সেই পথে যেতে পারে না। কিন্তু জ্ঞানী প্রবীণদের মধ্যে একজন শর্ত দেন যে তার শক্তি পরীক্ষা করার জন্য তাকে একটি বিশাল কাঁকড়া বিছার সাথে দ্বন্দ্বযুদ্ধে নামতে হবে। যদি সে বেঁচে যায় তবে সে রাজকুমারীকে বিয়ে করতে পারবে, আর যদি সে মারা যায় তবে এটাই হবে তার শাস্তি। কামারুজ্জামান চিৎকার করে বলেন, এ এক ফাঁদ বুরহানুদ্দিন, ভুলেও রাজি হয় না, নতুবা তোমার সর্বনাশ হবে। কিন্তু যুবরাজ দৈত্যদের বলেন, আমি তোমাদের কাঁকড়া বিছাকে ভয় পাই না, আমি তাকে মেরে তার মাথা নিয়ে আসব। প্রবীণ দৈত্যটি ধূর্ত হাসি হেসে বলল, আগামীকাল দ্বন্দ্বযুদ্ধ শুরু হবে। যদি সে বেঁচে যায় তবে সে তোমার সাথে থাকবে। আর কামারুজ্জামান, আমরা রায় গিয়েছি যে তোমাকে এক বামন রক্ষক এবং একবার আমাদের সাথে পালাক্রমে পাহাড়ে ঘুরতে হবে। তীব্র আলোচনার পর উপস্থিত সকলেই এই বিষয়ে একমত হন এবং সভার কাজ শেষ হয়। সকালে বুরহানুদ্দিন ময়দানে আসেন। বামনরা তাদের ছোট তলোয়ারগুলির মধ্যে একটি তাঁর দিকে ছুড়ে দিয়ে বলল, তোমার সাহস দেখাও। একটি দৈত্য একটি বাক্স এনে ময়দানের মাঝখানে রাখল, তারপর চলে গেল। কিছুক্ষণ পরই বুরহানুদ্দিন প্রচণ্ড আঘাতের শব্দ শুনতে পান। বেশি সময় লাগেনি, কাঠির বাক্সটি ভেঙে গেল এবং রূপালী রঙের একটি বিশাল কাঁকড়া বিছা বেরিয়ে এলো। সে যখন বুরহানুদ্দিনকে তার সামনে দেখল, তখন সে তার ল্যাজ তুলে ধরল এবং বিষাক্ত কাঁটাটি সূর্যের আলোতে ঝলসে উঠল। সে কাঁটাটি বুরহানুদ্দিনের দিকে মারতে উদ্যত হল, কিন্তু যুবরাজ শূন্যে লাফিয়ে উঠলেন এবং আঘাতটি এড়িয়ে যান। এতে কাঁকড়া বিছাটি আরও রেগে যায়। সে তার দাঁড়া খুলে দ্রুত তার দিকে ছুটে আসে। বুরহানুদ্দিন দৌড়ে পালাতে লাগলেন এবং কাঁকড়া বিছাটি তাকে ধাওয়া করে একটি কোণে কোণঠাসা করে ফেলে। দর্শকরা বলল, লোকটা শেষ। কিন্তু কামারুজ্জামান চিৎকার করে বলল, সাবধান বুরহানুদ্দিন, হাল ছেড়ো না, আমি তোমার জন্য দোয়া করছি।
যুবরাজের মনে পড়ল যে ব্যাঙ এবং মাকড়সার দুর্বল স্থান ছিল তাদের চোখ। তাই সে এক মুঠো ধুলো নিয়ে কাকড়া বিছাটির চোখে ছুঁড়ে মারল। কাকড়া বিছাটি আর কিছু দেখতে না পেয়ে তার মাথা নাড়াতে লাগল। যুবরাজ তখন তার উপর লাফিয়ে ওঠেন এবং তার তলোয়ারটি কাকড়া বিছার গলায় গেঁথে দেন। কাকড়া বিছাটি তাকে তার পিঠ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যুবরাজ তলোয়ারটি শক্ত করে ধরেছিলেন। কাকড়া বিছাটি সবদিকে ছুটতে থাকে এবং অবশেষে তার শক্তি ফুরিয়ে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। যুবরাজ তার মাথা কেটে দৈত্য এবং বামনদের মাঝখানে ছুঁড়ে মারলেন। তারা সবাই অবাক হয়ে নীরব হয়ে রইল, আর জলপরীরা আনন্দে চিৎকার করে উঠল। কামারুজ্জামান ময়দানে এসে যুবরাজের সাথে আলিঙ্গন করলেন। যুবরাজ উঠে দাঁড়ালেন এবং বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, তোমাদের গোপন কথা আমি আমার কবরে নিয়ে যাব। আমি তোমাদের ভূমিকে ভালোবাসি এবং এখন এটি আমারও ভূমি। যদি তোমরা আমাকে অনুমতি দাও, আমি তোমাদের সাথে থাকব এবং তোমাদের একজন হব। প্রবীণ দৈত্যটি উত্তর দিল, খুব ভালো, তুমি তোমার সাহস এবং কামারুজ্জামানের প্রতি তোমার প্রেম প্রমাণ করেছ। কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তুমি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলে যে তুমি এখান থেকে বাইরে যাবে না। তুমি কি এখনও তোমার প্রতিজ্ঞা রক্ষা করবে? যুবরাজ উত্তর দিলেন, আমি কামারুজ্জামানের চোখের জন্য আমার স্বাধীনতা উৎসর্গ করব, সে এটার যোগ্য। একদিন খবর আসে যে বুরহানুদ্দিনের চাচা সুলতান নোমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে সিংহাসনচ্যুত করেছেন এবং একটি দূরবর্তী দুর্গে তাকে বন্দী করেছেন। তিনি প্রজাদের উপর অতিরিক্ত কর চাপিয়ে দেন এবং লোকেরা ক্ষুধার্ত হয়ে পড়ে। তারা প্রতিদিন শিকার করে খাবার খেতে লাগল এবং কাঠ কেটে বিক্রি করে জীবিকা নির্বাহ করতে লাগল। কেউ আর বন বা এখানকার নিয়ম নিয়ে ভাবত না। দৈত্য মায়েসারা বলল, আমরা আমাদের চারপাশের গ্রামের বাসিন্দাদের কিছু রত্ন দেব, যাতে তারা সেগুলো বিক্রি করতে পারে এবং বনকে তার মতো থাকতে দেয়। বুরহানুদ্দিন উত্তর দিলেন, আমি তোমাকে তা করতে পরামর্শ দেব না। যদি আমার চাচা জানতে পারেন, তবে তিনি তাদের কাছে আসবেন এবং তারা কোথা থেকে রত্ন পেয়েছে তা জানার জন্য নির্যাতন করবেন। তখন সে সব পুড়িয়ে দেবেন সেই স্থান খুঁজে বের করার জন্য। সবাই তার বুদ্ধির প্রশংসা করল এবং জিজ্ঞাসা করল, তুমি আমাদের কি পরামর্শ দাও? তিনি উত্তর দিলেন, একটাই সমাধান আছে। আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই বাবাকে উদ্ধার করে তাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে হবে। যদি তোমরা আমাকে বিশ্বাস করো, তাহলে আমি আমার বিশ্বস্ত লোকেদের জড়ো করব এবং পুরনো দুর্গে গোপনে প্রবেশ করে তাকে কারাগার থেকে বের করে আনব। আর কামারুজ্জামানের দায়িত্ব হল বন এবং আমাদের চারপাশের মানুষ যারা এখানে বাস করে তাদের থেকে তার সেনাবাহিনীকে সংগঠিত করা। এখন আমি যাচ্ছি এবং আমাদের দেখা হবে দশ দিন পরে শহরের দেয়ালের সামনে। আশা করি আমাদের পরিকল্পনা অনুযায়ী সব ঠিকঠাক চলবে।
দুদিন কেটে গেল আর দৈত্য, বামন এবং মানুষেরা জড়ো হতে লাগল এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে লাগল। খবর এলো যে বনের আশেপাশের গ্রামের লোকেরা তাদের সাথে যোগ দেবে। অন্যান্য গ্রামও খবর পেয়ে তাদের অশ্বারোহী এবং যোদ্ধাদের নিয়ে এলো। যুবরাজ শুনলেন যে তার বাবার অনুসারীরা তিনটি সীমান্ত বন্দরে পালিয়ে গেছে, যেগুলো তখনও তার প্রতি অনুগত ছিল। সেখানকার বন্ধুর ভূমি প্রকৃতির কারণে তার চাচা সেগুলিকে বশে আনতে পারেননি। যখন সেখানে তিনি পৌঁছালেন, তার বাবার মন্ত্রী তাকে সম্ভাষণ করে বললেন, আমরা তোমার ফিরে আসার আশা ছেড়ে দিয়েছিলাম। তোমার লোকেরা বনে তোমাকে খুঁজেছিল, কিন্তু কোনো চিহ্ন পায়নি। যখন তারা ষড়যন্ত্রের কথা শুনল, তখন তারা এখানে চলে এলো। তোমার চাচা তোমার বাবা নোমানের সাথে সম্পর্কিত সবাইকে ধাওয়া করেছে এবং তাদের উপর অত্যাচার করেছে। যুবরাজ মন্ত্রীকে বললেন, আমি দশজন সাহসী ও রিত্রাণকারীকে নিয়ে সুলতানকে উদ্ধার করব, আর তুমি জাদুকরী বনের প্রাণীদের সেনাবাহিনীর সাথে যোগ দেবে, যার নেতৃত্বে থাকবেন রাজকুমারী কামারুজ্জামান। কামারুজ্জামান তার দৈত্য, বামন এবং মানুষের সেনাবাহিনী নিয়ে দূরে যেতে না যেতেই তারা দেখল যে দূর থেকে কিছু ছায়া তাদের অনুসরণ করছে। মায়সারা বলল, কেউ আমাদের অনুসরণ করছে এবং গাছের আড়ালে লুকিয়ে আছে। কিন্তু তারা দৈত্যদের গন্ধ শুকতে পারার ক্ষমতা ভুলে গেছে। আমি রাতে তাদের অবাক করে দেব, তাদের ধরব এবং তারা যা জানে সব জেনে নেব। দৈত্যটি তার তিনজন অনুচরকে নিয়ে চিতার মতো দ্রুত গতিতে গোপনে প্রবেশ করল। তারা একটি ছোট টিলির পিছনে পৌঁছাল এবং একজন মানুষকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল। তারা তাকে অপহরণ করে নিয়ে গেল এবং কামারুজ্জামানের কাছে নিয়ে গেল, যিনি তাদের জন্য অপেক্ষা করছিলেন। তারা তাকে হাঁটু গেড়ে বসালো এবং তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি যদি আমরা যা জানতে চাই তার উত্তর দাও, তাহলে আমি তোমাকে বাঁচতে দেব। আর যদি তুমি গড়িমসি করো, তাহলে দৈত্যরা তোমাকে জীবন্ত ঝলসে দেবে। তুমি তোমার ভাগ্য নির্বাচন করো। কিন্তু লোকটি নিজেকে সামলে নিয়ে বলল, আমি একজন শিকারী, আর তোমাদের বিষয় আমার কাছে কিছুই নয়। দৈত্য মায়সার একটি বড় আগুন জ্বালালো এবং একটি লোহার শিক নিয়ে তার কাছে এগিয়ে এলো।
লোকটি ভয় পেয়ে বলল, কিছু করো না, আমি সব বলবো। কামারুজ্জামান তার মুখের দিকে চিৎকার করে বলল, তাড়াতাড়ি বলো যা বলার আছে, আর আমাদের কষ্ট দিও না। লোকটি উত্তর দিল, ঠিক আছে, যুবরাজ বুরহান উদ্দিনের চাচা আমাকে তোমাদের খবর দেওয়ার জন্য পাঠিয়েছিলেন, এটাই সব। এখন আমাকে যেতে দাও। বামনদের রাজা হাসুন তাকে জিজ্ঞাসা করল, তুমি একা ছিলে না, বাকিরা কোথায়? সে উত্তর দিল, আমার সাথে কেউ নেই, আমি একা। মায়সারা বলল, মিথ্যা বলো না, আমি যখন তোমাকে নিতে এসেছিলাম তখন আরও দুজনের গন্ধ পেয়েছি। আমি জানি তাদের কাছে পেট্রোল আছে, তারা কোথায় গেল?
লোকটি যখন তা শুনল, তখন বুঝতে পারল যে তাদের গোপন কথা ফাঁস হয়ে গেছে। সে উত্তর দিল, তারা বন পোড়াতে গেছে। কামারুজ্জামান চিৎকার করে বলল, তাড়াতাড়ি চলো, দেরি করলে সব শেষ হয়ে যাবে। আমরা ভার ও অস্ত্রশস্ত্র এখানেই ফেলে যাব এবং দ্রুত ফিরে যাব। এসো হাসুন, এসো মাইসারা, আমাদের হাতে সময় নেই। যখন তারা বনের কাছাকাছি পৌঁছাল, তখন তারা ধোঁয়ার কুণ্ডলি উঠতে দেখল এবং গাছের ডালে আটকে থাকা জলপরীদের চিৎকার শুনতে পেল, যাদের চারপাশ আগুন ঘিরে রেখেছিল। সবাই তাড়াতাড়ি ছুটল এবং আগুন নেভাতে শুরু করল। তাদের সৌভাগ্য যে আগের রাতে বৃষ্টি হয়েছিল এবং গাছপালা জলে ভিজেছিল। দু ঘন্টা পর ধোঁয়া কমতে শুরু করল এবং আগুন দুর্বল হয়ে গেল। জলপরীরা তাদের মৃতদের জন্য কাঁদতে লাগল এবং রাজকুমারীকে বলল, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তোমরা সময় মতো ফিরে এসেছ। তোমাদের কারণে আমরা অল্প কয়েকজনকে হারিয়েছি। তুমি ঠিকই বলেছিলে, আমাদের এখনই যুদ্ধে যাওয়া উচিত ছিল। কয়েকদিন পর তারা দেয়ালের কাছে পৌঁছাল এবং দেখল যে নোমানের অনুগামীরা তাদের আগেই শহরে পৌঁছে তাঁবু ফেলেছে, কিন্তু বুরহান উদ্দিন সেখান ছিল না। কামারুজ্জামান মন্ত্রী নাসিরকে তার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তার চার দিন আগে সেখানে থাকার কথা ছিল। আমি জানি না তাকে কি দেরি করালো। শত্রুরা বড় সৈন্যদল জড়ো করার আগেই আমাদের শহর দখল করতে হবে। তিনি বললেন, আমাকে অবশ্যই পুরনো দুর্গে তার কাছে যেতে হবে, কারণ সে বিপদে থাকতে পারে। আমি তোমার কিছু অশ্বারোহী নেব, কারণ দৈত্যরা চলাচলে ধীর, আর হাসুন এবং তার বামনরা আমার সাথে যাবে, কারণ সে খুব ধূর্ত। ঘোড়ারা সারাদিন ছুটল এবং রাতে তারা দুর্গে পৌঁছাল। তারা দেখল যে দুর্গটি নীরব, কোনো সাড়া নেই। এটি সুরক্ষিত ছিল এবং তীর নিক্ষেপের জন্য টাওয়ারগুলিতে ছোট ছোট ফাটল ছিল। এছাড়া সবকিছু বন্ধ ছিল এবং লোহার রড দিয়ে ঢাকা ছিল। কামারুজ্জামান বিরক্ত হয়ে বললেন, আমরা কিভাবে ভিতরে প্রবেশ করব? হাসুন চিন্তা করে বলল, তীর নিক্ষেপের ফাটল দিয়ে। একজন বামন দাঁড়াল এবং অন্যজন তার কাঁধে চড়ল। তারপর আরও একজন চড়ল, যতক্ষণ না তারা সেখানে পৌঁছাল। অবশেষে হাসুনের পালা এলো। সে ফাটল দিয়ে হামাগুড়ি দিয়ে ভিতরে গেল। টাওয়ারটি অন্ধকার ছিল, তাই সে একটি মশাল জ্বালালো এবং করিডরের মাঝখানে এগিয়ে গেল। বামনদের কান বিড়ালের মতো বড় ছিল, কিন্তু সে কিছু শুনতে পাচ্ছিল না। যখন সে বেসমেন্টে নামল, তখন সে একটা চাপা শব্দ শুনতে পেল। সে সেদিকে হাঁটতে লাগল এবং শব্দটি আরও স্পষ্ট হতে লাগল। সে মনে মনে বলল, এটা কোনো দরজায় আঘাত করার শব্দের মতো। সে যত এগিয়ে গেল, দেয়ালে একটি চিহ্ন রেখে গেল। অবশেষে সে একটি শক্তভাবে বন্ধ কাঠের দরজার সামনে পৌঁছাল। সে নিচু স্বরে কথা বলার আওয়াজ শুনতে পেল, তারপর অন্য একটি কণ্ঠস্বর উত্তর দিল। এই মুহূর্তে বামনটি হাসল, কারণ এটি ছিল বুরহান উদ্দিনের কণ্ঠস্বর।
যখন হাসুন দরজা খুলল, সে দেখল যে যুবরাজ বুরহান উদ্দিন এবং পাঁচজন লোকে ক্লান্তিতে মাটিতে শুয়ে আছেন। যুবরাজ বুরহানুদ্দিন ধীরে ধীরে চোখ খুলে বললেন, এটা কি তুমি হাসুন? কামারুজ্জামান কি ভালো আছে? তারপর তিনি জ্ঞান হারালেন। যুবরাজের জ্ঞান ফিরলে দেখলেন তার স্ত্রী কামারুজ্জামান তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন করে কেন তাকাচ্ছ? তিনি উত্তর দিলেন, আমি ভেবেছিলাম তুমি আর কখনো জাগবে না। তুমি দুদিন ধরে ঘুমাচ্ছ, আর আমি তোমার মুখে ফুলের শিশির চাপে দিচ্ছিলাম। তোমার জিভ শুকিয়ে কাঠের মতো হয়ে গিয়েছিল। তারপর তিনি চারপাশে তাকালেন এবং বললেন, আমার লোকেরা কোথায়? তিনি উত্তর দিলেন, তারা তোমার মতোই অবস্থায় আছে, কিন্তু তারা বেঁচে থাকবে, চিন্তা করো না। কিন্তু আমাকে বলো, তোমার কি হয়েছিল এবং তোমার বাবা কোথায়? যুবরাজ বুরহানুদ্দিন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার চাচা আমার ধারণার থেকেও বেশি ধূর্ত। তিনি জানতেন যে আমি বাবাকে উদ্ধার করতে আসব। প্রহরী ভান করল যে তারা আমার পক্ষে এবং আমাকে দুর্গের বেসমেন্টে একটি কারাগারে নিয়ে গেল। সেখানে দেয়ালের দিকে মুখ করে একটি লোক কাপড় দিয়ে ঢাকা ছিল। যখন আমরা ভিতরে ঢুকলাম, তখন তারা দরজা বন্ধ করে দিয়ে বলল, কেউ তোমাদের বাঁচাতে আসবে না। এই জায়গাটি আমরা ছাড়া কেউ জানে না। যে এখানে প্রবেশ করে সে হারিয়ে যায় এবং আর কখনো বের হয় না। আমরা অনুভব করলাম যে আমরা বোকা ছিলাম। লোকটি ছিল খড় দিয়ে তৈরি একটা পুতুল। আমরা চার দিন ধরে খাবার ও জল ছাড়া কাটিয়েছি এবং আবহাওয়া খুব গরম ছিল। আমি ভেবেছিলাম আমি মারা যাব। এখন তুমি আমাকে বলো, তোমার কি হয়েছিল? তিনি তাকে বন পড়ানোর গল্প শোনালেন। তিনি মাথা নেড়ে বললেন, আমাদের এই লোকটির থেকে সাবধান হতে হবে। সে তার মস্তিষ্ক ব্যবহার করতে খুব পটু। আমরা শুধু কৌশল দিয়েই তাকে হারাতে পারব। বামন হাসুন বলল, সবচেয়ে ভালো উপায় হল আমরা সুড়ঙ্গ খুঁড়ে অন্ধকারের মধ্যে দিয়ে তোমার বাবা সুলতানকে খুঁজতে যাব। যদি আমরা তাকে উদ্ধার করতে পারি, তাহলে তোমার চাচার সৈন্যবাহিনী ভাগ হয়ে যাবে, আর এই মুহূর্তে আমরা তোমার জন্য দরজা খুলে দেব। আমাদের দ্রুত করতে হবে। সে অনেক শহর দখল করেছে এবং তার অনুচরদের সেখানে বসিয়েছে। নিঃসন্দেহে তারা এখন জড়ো হচ্ছে। আমরা তোমাকে খুঁজে বের করতে ও সাঁচে মূল্যবান সময় নষ্ট করেছি। বামনরা দ্রুত খনন করতে শুরু করল, কারণ তাদের সংখ্যা অনেক ছিল। যখন তারা প্রায় পৌঁছাতে চলেছিল, তখন তারা চিৎকার করে পালিয়ে গেল। তাদের সামনে জিন সৈন্যদের অন্তহীন সারি ছিল। যুবরাজ বুরহান উদ্দিনের চাচা আগেই অনুমান করেছিলেন যে কামারুজ্জামান ও তার সৃষ্টিরা সুড়ঙ্গ দিয়ে আক্রমণ করতে পারে। হাসন যুবরাজকে বললেন, আমাদের সংখ্যা দিয়ে জিনদের শক্তির সাথে লড়াই করা যাবে না। দৈত্যরা আকারে বড় হওয়ায় তারা সেখানে প্রবেশ করতে পারবে না। আর তুমি ও জলপরীরা, তোমরা অন্ধকারে যুদ্ধের জন্য উপযুক্ত নও, যারা সংকীর্ণ সুড়ঙ্গকে ভয় পায়। যুবরাজ খুব হতাশ হলেন এবং মাথা নিচু করে একটি পাথরের ওপর বসলেন। হঠাৎ তিনি একটি মাকড়সাকে দেখতে পেলেন, যা তার চেয়ে বড় শিকারকে অবাক করে দিয়ে তার থাবা দিয়ে আঘাত করছে, যতক্ষণ না বিষ ছড়িয়ে তা নিস্তেজ হয়ে যায়।
তিনি আনন্দের সাথে চিৎকার করে উঠলেন, আমি জেনে গেছি আমরা কিভাবে জিনদের পরাজিত করব। আমি মাকড়সার গুহায় ছিলাম এবং সুড়ঙ্গের ভিতরে তাদের হিংস্রতা দেখেছি। শোনো হাসুন, তোমাকে তাদের রানীকে ফাঁদে ফেলে দ্রুত দৈত্যদের দিয়ে এখানে টেনে আনতে হবে। তার লোকেরা তাকে উদ্ধার করতে তার পিছনে পিছনে আসবে। যখন সে পৌঁছাবে তখন আমরা তাকে সুড়ঙ্গের ভিতরে ছেড়ে দেব আর তারা তার পিছনে প্রবেশ করবে। তখন মাকড়সা ও জিনদের মধ্যে যুদ্ধের জন্য অপেক্ষা ছাড়া আর কোনো কাজ থাকবে না।
মায়সারা হেসে বলল, কি অসাধারণ ধারণা, আমার মাথায় আসেনি। যদি মাকড়সাগুলো সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসে তবে শহর যুদ্ধ ছাড়াই পতন হবে এবং সবাই সব দিকে পালিয়ে যাবে। বুরহান উদ্দিন উত্তর দিলেন, আমি চাই না তারা বাসিন্দাদের আক্রমণ করুক, তাই আমাদের সুড়ঙ্গ বন্ধ করে তাদের সেখানে আটকে রাখতে হবে যতক্ষণ না আমরা তাদের বনে ফিরিয়ে নিয়ে যাওয়ার কোনো সমাধান খুঁজে পাই। দৈত্য মায়েসারা তার দলের দৈত্যদের নিয়ে মাকড়সার রানীকে আনতে রওনা দিল। কয়েক ঘণ্টা পর দৈত্যদের দূর থেকে আসতে দেখা গেল। তারা একটি বিশাল বাঁধা মাকড়সাকে টেনে নিয়ে আসছিল। যখন তারা সুড়ঙ্গের প্রবেশপথে পৌঁছাল তখন তারা তার বাঁধন কেটে দিল। মাকড়সাটি দ্রুত ভিতরে প্রবেশ করল। কিছুক্ষণ পর পরিকল্পনা অনুযায়ী আরও কয়েক ডজন মাকড়সা তার পিছু নিল এবং তার পিছনে প্রবেশ করল। সব মাকড়সা প্রবেশ করার পর দৈত্যরা তাড়াতাড়ি পাথর দিয়ে প্রবেশপথ বন্ধ করে দিল। মাকড়সাগুলো তাদের রানীর পিছনে দৌড়াতে থাকল এবং একটি পথ খুঁজতে সুড়ঙ্গের গভীরে প্রবেশ করল। অবশেষে রানী আলো দেখতে পেল এবং তাদের বলল, এদিক দিয়ে। জিন সৈন্যরা বসে বিশ্রাম নিচ্ছিল এবং হঠাৎ অদ্ভুত শব্দ শুনতে পেল, যা গাছের পাতার খসখসে শব্দের মতো ছিল। তারা চিৎকার করে বলল, কি হচ্ছে? আমরা জানি না এটা কি। হঠাৎ মাকড়সাগুলো জিনদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাদের থাবা তাদের শরীরে ঢুকিয়ে দিল। তাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল, যেখানে মাকড়সাগুলো তাদের শক্তিশালী থাবা এবং দ্রুত বিষ দিয়ে জয়ী হল। জিনরা দ্রুত পালিয়ে গেল এবং মাকড়সাগুলো তাদের সুড়ঙ্গের মধ্য দিয়ে ধাওয়া করল যতক্ষণ না তারা বাইরে বেরিয়ে এলো। মাকড়সাগুলো দেখল যে তারা শহরের মাঝখানে আছে। সবদিকে চিৎকার শুরু হলো। তারা দরজা ভাঙতে লাগল এবং তাদের পথে যা পেল তা ধ্বংস করতে লাগল। সৈন্যরা তাদের তীর ও বর্ষা দিয়ে আঘাত করতে লাগল। এতে তারা আরও হিংস্র হয়ে উঠল। পালিয়ে যাওয়া ভিড় শহরের দরজার দিকে ছুটে গেল এবং রক্ষীরা তাদের আটকাতে পারল না। বুরহানউদ্দিনের চাচা প্রাসাদের ছাদে উঠলেন এবং যা ঘটছিল তা দেখে নিজেকে সামলে নিলেন। তিনি তার চারপাশের লোকদের বললেন, এখনও শেষ হয়নি। রাজা নোমান এখনও আমার হাতে বন্দী এবং রাজ্যের প্রান্ত থেকে বেশ কয়েকটি সৈন্যবাহিনী শহরের দিকে অগ্রসর হচ্ছে, যাদের নেতৃত্ব দিচ্ছেন সবচেয়ে শক্তিশালী যোদ্ধারা। তোমাদের শুধু তোমাদের লোকেদের প্রাসাদের ভিতরে জড়ো করতে হবে। এটা দুর্ভেদ্য, কেউ এটা আক্রমণ করতে পারবে না। কিন্তু এরপরও তিনি চিন্তিত বোধ করতে লাগলেন। সুড়ঙ্গে জিনদের মিত্রদের হারানোর পর এখন শুধু নিজেকে রক্ষা করার জন্য তার জাদু কাজে আসবে। তিনি মনে মনে বললেন, আমি স্বীকার করি যে আমার ভাতিজার পরিকল্পনাটি খুবই নিখুঁত ছিল।
দৈত্যরা শহরে প্রবেশ করল এবং তাদের হাতে ছিল মোটা লাঠি, যা দিয়ে তারা মাকড়সাগুলোকে মারতে লাগল। রাত নামলে সমস্ত প্রতিরোধ থেমে গেল এবং প্রাসাদকে ঘিরে ফেলা হলো। যখন মাকড়সাগুলো ঘুমিয়ে পড়ল, তখন বামনরা ছাদ থেকে তাদের ওপর জাল ফেলল এবং দৈত্যরা এসে তাদের সুড়ঙ্গের ভিতরে ফেলে দিল। সকালে একটিও মাকড়সা ছিল না। বুরহানউদ্দিন এবং কামার উজ্জামানের জন্য এটি ছিল এক বিশাল বিজয়, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। তাদের গুপ্তচররা তাদের জানালো যে তিনটি সৈন্যবাহিনী তাদের দিকে তিন দিনের দূরত্বের মধ্যে এগিয়ে আসছে এবং তাদের সংখ্যা ও অস্ত্রশস্ত্র বিশাল। কামার উজ্জামান বললেন, আমরা এই সৈন্যবাহিনীগুলির বিরুদ্ধে কৌশল ব্যবহার করব। শহর দখল করা আমাদের একটা দারুণ শিক্ষা দিয়েছে যে বুদ্ধির মূল্য কতটা। বুরহানউদ্দিন জিজ্ঞেস করলেন, তুমি কি ভাবছ? তিনি বললেন, জলপরীরা গাছে চড়ে লড়াইয়ে খুব দক্ষ, তাই তারা প্রথম সৈন্যবাহিনীকে বনের দিকে প্রলুব্ধ করবে এবং আমি যুদ্ধে তাদের নেতৃত্ব দেব। আর বামন আর দৈত্যরা পাথরের মধ্যে খুব শক্তিশালী, তারা দ্বিতীয় সৈন্যবাহিনীকে একটি উঁচু পাহাড়ের দিকে প্রলুব্ধ করবে। আর তুমি বুরহানুদ্দিন শহরকে রক্ষা করবে এবং আমরা তোমার কাছে আসা পর্যন্ত প্রতিরোধ করবে। তখন আমরা পেছন থেকে তৃতীয় সৈন্যবাহিনীকে আক্রমণ করব। তারা নিজেদের সব দিক থেকে ঘেরা দেখবে এবং যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করবে। সবাই শুনছিল এবং তারা হতবাক হয়ে গিয়েছিল। যখন তিনি তার কথা শেষ করলেন, মাইসারা বলল, আমি কখনো ভাবিনি যে এই ছোট দাসী, যাকে আমি একদিন বনে শিকার করেছিলাম, সে প্রাচীনকাল থেকে আমাদের সবচেয়ে মহান রানী হবে। আমরা যুদ্ধে জয়ী হব, আমাদের ভূমিতে ফিরে যাব, বুরহানুদ্দিনের চাচাকে ধরে সাদা পিঁপড়েদের কাছে ছুড়ে দেব যাতে তারা তাকে খেয়ে ফেলে। সকালে একটি সৈন্যবাহিনী দক্ষিণ দিক থেকে অগ্রসর হচ্ছিল। হঠাৎ তাদের কমান্ডার দেখলেন যে বনের কাছে তিনটি সুন্দরী যুবতী তাদের সোনালি চুল আছড়াচ্ছে এবং এমন গান গাইছে যা মন মুগ্ধ করে। আমরা বনের জলপরী, আমাদের রাজ্য হল গাছ আর পাতা, রাতের তারারা আমাদের প্রদীপ, আমফুলের মধ্যে ঘুমাই এবং পাখিদের সাথে নাচি, আমরা অস্ত্র নিয়ে লড়াই করি এবং পিছন থেকে পালিয়ে আসি। কমান্ডার তার দুই সঙ্গীকে বললেন, এসো, আমরা প্রত্যেকে একটি করে যুবতীকে নেব, তাদের সৌন্দর্য চোখ ধাঁধিয়ে দেয় এবং হৃদয়বন্দী করে। যখন তারা তাদের কাছে এলো, তখন তারা তাদের তলোয়ার বের করে তাদের গলা কেটে দিল এবং তারপর বনের দিকে পালিয়ে গেল। সৈন্যবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল এবং একজন তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালীকে চিৎকার করে বলল, এসো, আমরা তাদের অনুসরণ করব এবং প্রতিশোধ নেব। তারা সব দিকে ঝাঁপিয়ে পড়ল। কামারুজ্জামান একটি উঁচু গাছ থেকে যা ঘটছিল তা দেখছিল এবং বলল, তাদের ভেতরে ঢুকতে দাও, তারপর আমরা তাদের এক এক করে শিকার করব। সৈন্যরা ছোট ছোট দলে বিশাল বনের মধ্যে ছড়িয়ে পড়ল। হঠাৎ একজন সৈন্য দেখল যে ওপর থেকে একটি দড়ি নেমে আসছে এবং একজনকে জড়িয়ে ধরছে। তারপর একটি সবুজ জলপরী তাকে টেনে নিয়ে গেল এবং সে ঝুলতে থাকল। তারপর সব জায়গা থেকে দড়ি নামতে লাগল, চিৎকার বাড়তে লাগল এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল। লোকে পালাতে লাগল এবং তাদের মধ্যে অনেকে ঘাসে ঢাকা গর্তে পড়ে গেল।
যারা রয়ে গেল তারা অস্ত্র ফেলে দিল যখন তারা দেখল যে গাছের ওপর থেকে তাদের দিকে ধনুক তাক করা হয়েছে। জলপরীরা শত শত বন্দীকে বেঁধে ফেলল। সন্ধ্যা নামলে সৈন্যবাহিনীর খুব অল্প কিছু অংশ মরুভূমিতে পালিয়ে গেল। আর বামনরা উত্তর দিক থেকে আসা সৈন্যবাহিনীর জন্য ফাঁদ বানিয়েছিল। যখন অগ্রগামী দলগুলো তাদের কাছে এলো, তখন তারা হঠাৎ বেরিয়ে এলো এবং তাদের স্লিংশটের পাথর অশ্বারোহীদের দিকে ছুড়ল, যারা ঘোড়া থেকে পড়ে গেল। তারপর বামনদের মধ্যে একজন চিৎকার করে বলল, তোমরা কত কাপুরুষ! আমার প্রিয়তমা রাইহানা তোমাদের একশো জনের চেয়েও বেশি বাহুদূর। তারপর সে তাদের সামনে নাচতে শুরু করল। যখন সৈন্যবাহিনীর কমান্ডার জানতে পারলেন যে কি ঘটেছে, তখন তিনি রেগে গেলেন এবং তাদের বললেন, ওই বানরকে ধরো এবং তার সঙ্গীদেরও ধরো, আমি তাদের শিক্ষা দিতে চাই। যখন বামনরা ঘোড়াসওয়ারদের তাদের ধাওয়া করতে দেখল, তখন তারা পাহাড়ের দিকে পালিয়ে গেল। কমান্ডার এক ঘন্টা অপেক্ষা করলেন, কিন্তু কেউ ফিরে এলো না। তিনি আরও লোক পাঠালেন, কিন্তু তারাও অদৃশ্য হয়ে গেল। তিনি নিজেই যাওয়ার ঠিক করলেন। যখন তিনি পাহাড়ে প্রবেশ করে সংকীর্ণ পথ ধরে যাচ্ছিলেন, তখন তিনি হঠাৎ পাথর পড়তে দেখে অবাক হলেন, যা রাস্তা বন্ধ করে দিল। যখন তিনি ফিরে যাওয়ার চেষ্টা করলেন, তখন তার পেছনে আরও পাথর পড়ল। তিনি আটকা পড়ে গেলেন। পাহাড়ের দুই পাশে তিনি হাজার হাজার বামন এবং বিশাল দৈত্যকে পাথর আর নুড়ি বহন করতে দেখলেন। দৈত্য মায়সারা চিৎকার করে বলল, তোমাদের অস্ত্র ফেলে দাও, আমরা তোমাদের এবং তোমাদের সঙ্গীদের একটি গুহায় নিয়ে যাব। আমাদের তোমাদের পৃষ্ঠে দেওয়ার জন্য বাধ্য করো না। কমান্ডার চিৎকার করে বললেন, তোমাদের মধ্যে কেউ যদি অস্ত্র ফেলে তার সর্বনাশ হবে। কিন্তু সৈন্যরা একে অন্যের দিকে তাকালো এবং তাদের অস্ত্র ফেলে দিল। তারা তাকে বলল, যুদ্ধ শেষ হয়ে গেছে, তুমি কি তা বুঝতে পারছ না? বাকি সৈন্যরা সন্ধ্যা পর্যন্ত তাদের কমান্ডারের অপেক্ষা করল। যখন কেউ এলো না, তখন তারা ছত্রভঙ্গ হয়ে গেল।
পরের দিন সকালে পূর্ব দিক থেকে আসা তৃতীয় সৈন্যবাহিনীটি শহরের দেয়ালের সামনে পৌঁছাল। বুরহান উদ্দিন উকি দিলেন এবং শত্রুর সংখ্যা দেখে বিরক্ত হলেন, কিন্তু তিনি মনে মনে বললেন, আমি অন্য দিক থেকে কাউকে দেখছি না। কামারুজ্জামান এবং মায়েশারা কি সত্যিই তাদের ধ্বংস করতে সফল হয়েছে? যদি তা সত্যিই হয়, তবে আমার চাচার এবং রাজ্যের সমস্ত অন্যায়ের অবসান হবে। সৈন্যবাহিনী তাদের তাঁবু গাড়ল এবং তাদের কমান্ডার বললেন, আমরা একটু বিশ্রাম নেব যতক্ষণ না বাকিরা আমাদের সাথে কাল সকালে যোগ দেয়। কিছুক্ষণ পর তিনি দূর থেকে দুটি বিশাল সৈন্যবাহিনীকে আসতে দেখে আনন্দিত হলেন। কমান্ডার মনে মনে বললেন, অবশেষে তারা এসেছে। আমরা শহর অবরোধ করব এবং এটি দখল করব। গুপ্তচররা আমাকে বলেছিল যে তাদের সংখ্যা খুব বেশি নয়। কিন্তু কিছুক্ষণ পর তিনি ড্রামের শব্দ শুনে চিন্তিত হতে শুরু করলেন। শব্দটি এত জোরে ছিল যে কান প্রায় ফেটে যাচ্ছিল। তিনি বললেন, বিষয়টি অদ্ভুত, এগুলো আমাদের ড্রাম নয় এবং দূর থেকে শোনার জন্য এগুলো বিশাল হতে হবে। তিনি একজন অশ্বারোহীকে কি ঘটছে তা দেখতে বললেন। সে তাদের কাছাকাছি যেতে না যেতেই একটি তীর শূন্যে উড়ে তাকে ঘোড়া থেকে ফেলে দিল।
দিগন্তে দৈত্যদের এক দীর্ঘ সারি দেখা গেল। তাদের হাতে ছিল মোটা লাঠি ও পাথর, আর তাদের পিছনে ছিল হাজার হাজার খাটো মানুষ যারা স্লিংশট ও তীর ধনুক বহন করছিল। কমান্ডার ভয়ে চিৎকার করে বললেন, তাঁবু ও মালপত্র ফেলে দাও, তারা আমাদের ঘিরে ফেলার আগে আমাদের দূরে যেতে হবে। কিন্তু তারা নড়াচড়া করার আগেই অন্য দিক থেকে ধুলো উঠতে শুরু করল। একজন চিৎকার করে বলল, বন আমাদের দিকে এগিয়ে আসছে। জলপরীরা সারি বেঁধে হামাগুড়ি দিয়ে আসতে লাগল। তাদের হাতে ছিল গাছের ডাল এবং তারা তলোয়ার ও বর্ষা তুলে ধরেছিল। বুরহান উদ্দিন দেয়ালের ওপর থেকে যা ঘটছিল তা দেখছিলেন। তিনি আনন্দিত হলেন, কারণ তারা সবাই ফাঁদে পড়েছিল। কামার উজ জামানের পরিকল্পনাটি ছিল অত্যন্ত নিখুঁত। তারপর তিনি উচ্চস্বরে চিৎকার করে বললেন, আমি সুলতান নোমানের পুত্র যুবরাজ বুরহান উদ্দিন। যে অস্ত্র ফেলে দেবে সে নিরাপদ থাকবে এবং আমরা তার বিচার করব না। আর যে যুদ্ধ করতে চায় আমরা তাকে হত্যা করব এবং শহরের দরজায় ক্রুশবিদ্ধ করব। জেনে রাখো, আমার চাচা আমার হাতে বন্দী আর তার খেলা শেষ। যখন সৈন্যরা তা শুনল, তখন তারা একে অন্যের দিকে তাকাল। তারপর তাদের বেশিরভাগই তাদের অস্ত্র ফেলে দিল। কমান্ডার বাকিদের লড়াই চালিয়ে যেতে প্ররোচিত করতে লাগলেন, কিন্তু কেই তার কথা শুনল না। তারা চিৎকার করে বলল, যুবরাজ বুরহান উদ্দিন এবং রাজকন্যা কমারুজ্জামান দীর্ঘজীবী হোক। কিছুক্ষণ পর সবদিকে চিৎকার প্রতিধ্বনিত হল এবং পুরো সৈন্যবাহিনী যুবরাজের পক্ষে চলে এল। বুরহান উদ্দিনের চাচা প্রাসাদে ঘেরা ছিলেন। যখন তিনি চিৎকার শুনতে পালেন, তখন তিনি বললেন, শেষ ঘনিয়ে এসেছে। সৈন্যদের হাতে মারা যাওয়ার আগে আমাকে পালাতে হবে, যারা আমার ভাতিজার কাছে আমার মাথা তুলে দেবে। তিনি তার দশজন বিশ্বস্ত দাসকে নিলেন এবং যতটা পারলেন সোনার সিন্দুক নিয়ে নিলেন। তারপর তার একটা লম্বা সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করল, যা শহরের বাইরে নিয়ে যায়। তিনি তাদের বললেন, আমরা রাতে গোপনে যাব এবং সোনাপুরে রাখব। পরিস্থিতি শান্ত হলে আমরা তা ফিরে নিতে আসব। তোমরা কি বুঝেছ? এখন চলো, আমাদের দেরি করা উচিত নয়। ইতিমধ্যে যুবরাজ বুরহান উদ্দিন দুর্গের কাছে গিয়ে বললেন, তোমাদের কোনো পালানোর পথ নেই। আমার বাবাকে খুঁজে নিয়ে এসো আর আমি তোমাদের ক্ষমা করে দেব। আর যে আমার চাচাকে ধরবে সে এক হাজার দিনার পাবে। শোরগোল শুরু হল এবং দরজা খুলতে দেরি হল। অবশেষে সৈন্যরা রাজা নোমানকে নিয়ে এলো। তাকে খুব ক্লান্ত দেখাচ্ছিল। তারপর তারা বন্দীদের নিয়ে গেল, যাদের মধ্যে তার ভাইয়ের অনুচর এবং মন্ত্রীরাও ছিল। যখন নোমান তার চাচার কথা জিজ্ঞাসা করলেন, তখন তারা উত্তর দিল যে দুর্গটি বিশাল এবং সে হয়তো কোনো গোপন জায়গায় লুকিয়ে আছে বা সুড়ঙ্গ দিয়ে পালিয়ে গেছে। বুরহান উদ্দিনের চাচা যখন সুড়ঙ্গের শেষে পৌঁছালেন, তখন রাত হয়ে গিয়েছিল। তিনি তার দাসদের বললেন, আমরা সোনাপুরে রাখব এবং তারা আমাদের অনুসরণ করার আগেই পালিয়ে যাব। কিন্তু তিনি যখন তাদের দিকে তাকালেন, তখন তিনি অবাক হয়ে দেখলেন যে তারা তাকে হত্যা করে সোনা নিজেদের মধ্যে ভাগ করে নেবার ষড়যন্ত্র করছে। তিনি তাদের বললেন, আমাকে মেরো না, এই সিন্দুকগুলোতে যা আছে তার চেয়েও বেশি সোনা আমার কাছে আছে। কিন্তু তাদের মধ্যে একজন তাকে তার ছোড়া দিয়ে আঘাত করে এবং বলে, তোমার আর কোনো ক্ষমতা নেই, আমরা এই সোনা নেব এবং স্বাধীনভাবে জীবনযাপন করব এবং সবচেয়ে সুন্দরী দাসীদের বিয়ে করব, কারণ আমরা তোমার পা ধুতাম। সৈন্যরা সুরঙ্গে বুরহানুদ্দিনের চাচাকে খুঁজছিল। যখন তারা জলাভূমিতে পৌঁছাল, তখন তারা দেখল যে সে মাটিতে পড়ে আছে এবং মারা গেছে। নোমান তার ভাইয়ের মৃত্যুর কথা জানতে পারলেন, কিন্তু তিনি দুঃখিত হলেন না। তিনি আদেশ দিলেন যাতে তার কৃতকর্মের শাস্তি হিসেবে তাকে সেখানেই ফেলে রাখা হয়, যাতে শকুনরা তাকে খেতে পারে। রাজা এক বিশাল ভোজসভার আয়োজন করলেন, যেখানে মানুষ দৈত্যদের পাশে এবং বামনরা জলপরীদের পাশে বসেছিল। নোমান কামারুজ্জামানের প্রতি অতীব মুগ্ধ হলেন। তিনি তাকে বললেন, আমি তোমার কাছে কিছু চাই। তিনি জিজ্ঞেস করলেন, সেটা কি? তিনি উত্তর দিলেন, তুমি আমার মায়ের কাছে গিয়ে আমার জন্য বিয়ের প্রস্তাব দেবে এবং আমি আবার বিয়ে করব। এবার তোমরা দুজনেই আমার সাথে উপস্থিত থাকবে। তার মায়ের বাড়ি খুঁজে বের করা কঠিন ছিল না। বামনরা গ্রামে প্রবেশ করার সাথে সাথেই তার মায়ের গন্ধ শুকে পেরেছিল। যখন কামারুজ্জামান দরজা থেকে সরে দাঁড়ালেন, তখন বৃদ্ধা মহিলা দরজা খুলে তাকে চিনতে পারলেন। তার সোনালি চুল আর নীল চোখ দেখে তিনি তৎক্ষণাৎ তাকে চিনতে পারলেন। তিনি তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এমনকি রাজা নোমানও তাদের সাথে কাঁদতে লাগলেন। গ্রামের লোকেরা তার জন্য একটা জমকালো বিবাহের আয়োজন করল। সেখানে সবাই খেল এবং নাচ করল। যখন কামারুজ্জামান নীলা উপত্যকায় ফিরে এলেন, তখন তিনি তার মাকে সাথে নিয়ে এলেন এবং তাকে বললেন, আজ থেকে আমরা আর কখনো আলাদা হব না। এই গল্পটি অনেক আগে ঘটেছিল। এখন মানুষ বনের মাঝখানে একটা দুরন্ত স্থানের কথা বলে, যেখানে অদ্ভুত প্রাণী বাস করে এবং যা নীলা দিয়ে পরিপূর্ণ। অনেকেই এটি খুঁজেছে, কিন্তু কেউ কিছু পায়নি। তাই তারা বলে এটি একটি রূপকথা। আর আমি বলি, সেই ভূমির গোপন থাকার ভাগ্য ছিল। আর এই মহাবিশ্বে কতই না গোপন বিষয় রয়েছে। যে আমাদের সাথে গল্পের শেষ পর্যন্ত এসেছেন, তিনি কোন দেশ থেকে দেখছেন তা কমেন্ট বক্সে লিখে আমাদের জানান এবং পরের গল্পে আবার দেখা হবে।